করছি আমার পরিচয় লিখেছেন সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি পদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সওদাগড়ে ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালুক নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমি সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারভইয়ার থেকে আমি তো এসেছি কামলার দিহি মঘুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর শরীয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি তো এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি তো এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণে চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতি ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিবেদের রেখা মুছে দিয়ে সামনে ছবি আঁকবই পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো কারণের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রীয় সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজাইছি বাসি গলায় পড়েছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথ চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর ধন্যবাদ